স্নান হয়ে গেছে, এবার ওকে স্কুল ড্রেস পরিয়ে দিচ্ছি, কারণ দেখতে পাচ্ছ খুব দুষ্টু। Hello everyone, good morning, welcome back to my channel Indrajit Shabonti ব্লগে জানাই তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরাও ভালো আছো, তো আমরাও ভালো আছি। আর ঘড়িতে প্রায় সকাল সাতটা বেজেই গেছে, তো এখন থাকতে আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। নয় দেবা কাকার চাষ, সুমনা পিসিদের নয়। আজ আমাদের কি রান্না হবে? শাকের তরকারি খাবে? আর আজ কি স্কুলে যেতে হবে জানো তো? চলো ঘরে নিয়ে চলো, ঘরে ঘরে। না বাবা মারবে, বোর্ডিং এ ভর্তি করে দেবো তোমাকে। কি গো আর্যর বাবা? ও আর্যর বাবা, কি গো? হ্যাঁ কি গো? ওটো কটা বাজে জানো? উঠে পড়ো, বিছানাগুলো সব এ হয়ে আছে, সব গুছোতে হবে। গুছিয়ে নিয়ে চা করছি। হ্যাঁ শুনতে পাচ্ছ? তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখনো ঘুমাচ্ছে, এখন ওঠেনি, উঠবে। আর যত উঠে পড়েছে, আমার সেখানে রান্না বসে গেছে। আমি এবার পালং শাকটা বেছে নেবো, কেটে নেবো। কলে জলটা চলে গেল, নাহলে ভাবলাম ওখানে ধুয়ে নেবো, কিন্তু আমার তোলা জলে ধুতে হবে। তো যাই হোক, আমি পালং শাকটা এবারে ঠিকঠাক করে নিই, কারণ পালং শাক দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে আজকে তরকারি হবে, আর ঘন করে ডাল হবে, রসুন দিয়ে ডাল আর ভাত। আর ডিম যদি তোমাদের দাদাভাই বেলায় নিয়ে আসে, তো বেলায় ওর মা ওকে ভেজে দেবে, ও খাবে। তো বন্ধুরা, আমি পালং শাক বাছতে বসে গেছি, কারণ পালং শাকের তরকারি হবে তোমাদেরকে বলেছি। আর তোমরা দেখেওছো যে আমার ননদ পালং শাক তুলে দিচ্ছিল। আর ডিমের কথাটা বললাম কারণ আমি আর্যকে নিয়ে স্কুলে যাব, হয়তো সময় আমার নাও হয়ে উঠতে পারে দাদাভাইকে ডিম ভেজে দেওয়ার, ওই জন্য বললাম যে তুমি ডিম নিয়ে এসে মাকে দিয়ে দেবে, মা ভেজে দেবে। তো আমার সময় নেই একদম, মানে আর্যকে নিয়ে স্কুলে যাব। কালকে আর্য যায়নি, কালকে খুব কান্নাকাটি করেছে, মার খেয়েছে, কালকে যায়নি, ওই জন্য আজকে নিয়ে যাব। তো রোজের রান্না মানে যখনই যাই তখনই রান্না করে রেখে দিয়েই যাই আর কি। তো তোমাদের দাদাভাইকে কখন ধরে ডাকছি উঠছেই না, তো এবারে শাকটা বেছে নিয়ে ডাকবো, আর একবার ডাকবো, উঠে পড়বে। আর আমার ওদিকে ভাত প্রায় ডাল হয়েই গেছে, আর ভাতটাও হয়ে এসেছে, নামিয়ে নেবো এবারে। এগুলো পালং গাছের শীষ হয়ে গেছে, যে শীষ। আর আমার আর্য সোনা পাপা এখানে নেই, ওরা ও বাড়িতে ঘুরতে গেছে একজনদের বাড়িতে, সেখানে গিয়ে খেলা করছে। তো দেখতে পাচ্ছ এখন পালং শাকের প্রত্যেকটা পালং শাকে না শীষ হয়ে গেছে, এই যেরকম হয়ে গেছে, এই যেরকম এরকম না এরকম হয়ে গেছে, ওই জন্য। আর পালং শাকটা সব কিছু দিয়েই ভালো লাগে খেতে, ভাবলাম করি একটু, কালকে একটু ডালে দিয়েছিলাম। আর এতদিন ব্লগে আসতে পারিনি, তার কারণ হচ্ছে মানে পুরী থেকে তোমরা তো দেখেইছো ব্লগে আমরা পুরীতে গিয়েছিলাম। তো পুরী থেকে ঘুরে এসে না কদিন ধরে শরীরটা খারাপ হয়েছিল, পাশে রাত জায়গায় জায়গায় খারাপ হয়েছিল, যার জন্য ব্লগে আসতে পারিনি। তাই ভাবলাম আজকে আসি, তো এসছি। ভাবলাম ব্লগটা আজকেই শুরু করি, তো আজকে শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেখো আজ স্কুলে যাবে, রেডি হবে, তো ওকে চান করাচ্ছি। ও চান করতে চাইছে না, আমাকে করাতেও দিচ্ছে না, একা করে একাই চানটা করুক তাও করছে না। এক্ষুনি স্কুলের গাড়ি চলে আসবে, ওকে রেডি করাবো, আমি রেডি হবো, কতটা এ লাগবে বলো তো। আর দশটা প্রায় বেজেই গেছে, আর স্কুল গাড়ি এক্ষুনি উঠে যাবে, আর ও এখনো দাঁড়িয়ে আছে চান করছে। দেখতে পাচ্ছ তো তোমরা, খুব অন্যায় করছে।
আর আমি ফোন ধরে আছি আমাদের। আর ও আমরা মানে আর্য বাবার একটু মানে খরচর বলেই চান করাতে দেরি হচ্ছে। আর আমাদের ভিডিও আসছিল না, কারণ আমাদের একটু শরীরটা খারাপ ছিল পুরী থেকে ঘুরে আসার পর, যার জন্য আমরা ভিডিও করিনি।
নাও নাও নাও, চান করে নাও, তাড়াতাড়ি নাও, নাও না, এক্ষুনি স্কুলের গাড়ি চলে যাবে, নাও ময়লা। এই দেখো নুইতে দেখ কি হবে, আমাকে করাতেই দেবে না, ও একা করবে।
চান করবো না।
নে কর কর তাড়াতাড়ি কর, মুছিয়ে দিয়ে আমি রেডি হবো, ঝপ করে নে, ঝপ করে নে, গামছা নিয়ে দাঁড়িয়ে আছে। স্নান হয়ে গেছে, এবার ওকে স্কুল ড্রেস পরিয়ে দিচ্ছি, কারণ ওর গাড়ি এসে যাবে। আর খুব দুষ্টুমি করছে, স্কুলে যেতে চাইছে না। চার ঘন্টা স্কুলের জায়গায় বলছে এক ঘন্টা, তো এরকম ভাবে বলছে আর কি, যাবে না বলে। যাই হোক, ওর ওকে রেডি করিয়ে দিয়ে তারপরে আমি রেডি হব। দেখতে পাচ্ছ বসে পড়েছে, এবার চুলটা আঁচড়ে দেবো আর কি।
চুলটা আজ রেডি দিয়ে এবার আমি আর রেডি হই, রেডি হই। আঁচড়ে দিয়েছি, ও আবার বসে থাকুক, ওকে একটা টিপ পরিয়ে দিই। ও কিটো জুতো পরবে, ওকে বুট পরাবো না, কারণ জানো গরমকাল পড়ে গেছে হালকা হালকা, তার জন্য ওকে বুট মোজা কিছু পরাবো না। কাজলটা খুলছি, ওকে কাজলের একটা ছোট করে টিপ দিতে, নাহলে মুখটা দেখতে বিচ্ছিরি লাগছে। এই দেখো আমার আর্য সোনা, এই পরে নিয়েছে দেখি। আর একটা পায়ে দিতে হবে, দেখতে পাচ্ছ খুব দুষ্টু। তো চলো ও ফাইনালি রেডি হয়ে গেছে। এই যে ওর ব্যাগ এখানে গোছানো আছে। ওর টিফিনটা আমি এখনো মানে কেনা হয়নি, কারণ স্কুলে রুটিনে লেখা আছে, ওর মানে রেগুলার যে বই নিয়ে যাবে যে রুটিনটা, ওর নিচে লেখা আছে বাচ্চাকে হালকা খাবার দেবে। তা হালকা খাবার আমি সেখান থেকেই কিনে নেবো, কারণ ওকে আমি মানে এখানে তৈরি করে দিইনি, তো সেখানে কিনে নিয়ে ওর ব্যাগে দিয়ে দেবো, নাহলে টিফিন বেলায় আমি যাবো গিয়ে ওকে দেবো। তো যাই হোক, জলটাও রেডি করা আছে, এখানে রাখলাম। আর এটা তো দেখতে পাচ্ছ স্পেশালি আমার। এবার আমি রেডি হয়ে যাই। মেয়ে শাড়ি সন্ধ্যা হয়ে গেছে।
এখান থেকে
আর্য সোনা বাবাকে পড়তে বসিয়েছিলাম, এই দেখো তো বই ফই পড়ে আছে, দেখতে পাচ্ছ তো বই বই পড়ে আছে। কারণ মানে তোমরা তো জানোই বাচ্চাদের মন, বাচ্চারা পড়তে পড়তে উঠে চলে যায়, তো পড়তে পড়তে উঠে চলে গেছে। এই যে ওকে মানে স্কুল থেকে ও যে পাঠ ভবনটায় পড়ে, তো সেখান থেকে ওকে এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হোম টাস্ক। ওকে হোম টাস্ক দিয়েছে, ওকে হোম টাস্ক মানে করার কথা বললেই ও মানে চলে যাবে, করবে না। তো যাই হোক, ও এবারে ওর বইগুলো আমি এই যে এক একটা বই দেখতে পাচ্ছ, এগুলো আমি সব গুছিয়ে রাখি। এই যে ব্যাগ, রুটিন লিস্ট আছে, রুটিন লিস্ট হিসেবে আমাকে বই দিতে হয় রোজের। তো আমি রাত্রিরে এখনও গোছাইনি, গুছিয়ে রাখবো, কালও স্কুল যাবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর দেখা তোমাদের যেহেতু দাদাভাই নেই, আমি একাই ভাবলাম ভিডিওটা করি, কারণ ও নেই, ও চলে গেছে, যাকে পড়াচ্ছিলাম সে চলে গেছে খেলা করতে, ও বাড়িতে খেলছে। তো দেখতে পাচ্ছ। আর বইগুলো এবার গুছিয়ে রাখি। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ভিডিওতে।